এই রমজানকে স্বাগত জানিয়ে মিছিল সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের এই মিছিলের তাৎপর্য হলো, আর মাত্র অল্প কয়েকদিন পরে আমাদের মধ্যে মাহে রমজান আসছে। যে মাহে রমজানের মধ্যে কালাম আল্লাহ আল্লাহ রাব্বুল ইজ্জত নাজিল করেছিলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য, মানুষের জন্য, যত মখলুকাত আছে সবার জন্য। এই কালাম আল্লাহর মাধ্যমে রমজান মাসকে মর্যাদা সম্পন্ন করা হয়েছে, যেখানের মধ্যে মানুষের সুবিধা অসুবিধা, মানুষের সকল সমস্যার সমাধান নিহিত রয়েছে। সেই মাহে রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি রমজান মাসকে কিছু কিছু অসাধু ব্যবসায়ীদের মাধ্যমে, অসাধু লোকদের মাধ্যমে মাহে রমজানকে কলুষিত করার চেষ্টা করা হয়ে থাকে। আমরা দেখেছি মাহে রমজান আসলে যেখানে উন্নত বিশ্বের মধ্যে রমজান মাস আসার সাথে সাথে মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না করে দ্রব্যমূল্যকে একেবারে কমিয়ে নিয়ে আসা হয়, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা হয়। কিন্তু বাংলাদেশের বিপরীত, বাংলাদেশ রমজান যত কাছাবে, যত পাশাপাশি আসবে, তত বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা দেখতে পারি। মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে দ্রব্যাদির জিনিসপত্রের মূল্য বাহির হয়ে যায়। আমরা এটা আফসোস করে বলতে চাই, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছেন, তারা একটি অসাধু চক্রের মাধ্যমে এই দেশকে, দেশের বাজারকে অস্থিতিশীল করার জন্য, বেশি মুনাফা মুনাফার জন্য দেশের বাজারকে ওনারা অস্থিতিশীল করে রাখেন। পাশাপাশি আমরা দেখি এই রমজান মাসের সময় আমাদের এই সিলেট শহর সহ সারা বাংলাদেশের মধ্যে প্রতিটা জায়গায় অশ্লীল পোস্টারের মাধ্যমে একেবারে ছেয়ে যায়। আমরা এসবের তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র সাহেব কিছুদিন পূর্বে একেবারে একান্তভাবে বলেছিলেন তিনি যে ইনশাআল্লাহ এই রমজান মাসে তিনি এই সিলেটের মধ্যে কোনো ধরনের অশ্লীল কোনো পোস্টার সাজাতে তিনি দিবেন না। যদি তিনি সেটা অবশ্যই কাজে পরিণত করেন তার কথাকে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কৃষক ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যদি মেয়রের পক্ষ, মেয়র সাহেবের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে সেটা করা না হয়ে থাকে, তাহলে ছাত্র আন্দোলনকে বলছি, আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সিলেটের যেখানে অশ্লীলতা দেখা যাবে, যেখানে অশ্লীল কোনো পোস্টার দেখা যাবে, ছাত্র আন্দোলনের মাধ্যমে সেগুলোকে অপসারণ করতে হবে। যদি প্রয়োজন হয় ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করব। ছাত্র জনতাই যদি এগিয়ে আসে, তাহলে এই দেশের মাটি, এই দেশের মানুষ, এই সিলেটের মাটি পবিত্র থাকবে, মানুষ নিরাপদে থাকবে, এটা আমি বিশ্বাস করি। পাশাপাশি আগামী রমজান মাসে আমরা সবাই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত বন্দেগী করতে পারবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।